হামাগুড়ি দিয়ে বিক্ষোভ কেন? হামাগুড়ি দিয়ে বিক্ষোভ কেন?
আমরা নতজন হয়ে আমরা এই আবেদন করতে চাই, আপনি আপার আপার প্রাইমারিতে অনগোয়িং প্রসেসে আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করুন। আমাদের পরিবারকে বাঁচান, আমাদের সন্তানকে বাঁচান। শিক্ষিত হয়ে আজ আমরা পথ হারা পথিকের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমাদের আজকের দপ্তর দেখছি না, কোনো এমএলএ নেই, এমপি নেই। ভোটের সময় আপনার বাদাইপুর ফটাইপুর যাই ভোট দিতে যাই আমাদের হয়ে আজকে রাজ্যসভায় নতজন হয়ে Mamata Banerjee র কাছে আমরা ভিক্ষাচ্ছি ভিক্ষা, আমাদের বাঁচান, আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
হামাগুড়ি দিলে কেন?
আজকে আমাদের নবান্ন অভিযানের কথা হয়েছে, আর মাননীয়ার কাছে একটাই দাবি, আমাদের আজ এই ধর্নার বারোশো সাতানব্বইতম দিনে এসে আমরা উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি যে পাঁচ হাজার একশো সিট যে আছে ওটা আমাদেরই সিট, ওটা আমাদেরকে আপনি বুঝিয়ে দিন, এটাই আমাদের মূল দাবি। আমাদের সিট আমরা ছাড়তে চাই না, আমরা আমাদের চাকরি নিয়েই আমরা ফিরতে চাই।
আমরা দশ বছর ধরে, মানে এগারো বছর ধরে বঞ্চিত বলতে পারেন। এই অনগোয়িং প্রসেস যেটা চলছে, সেই প্রসেসে আমাদের যে দ্বিতীয়বার ইন্টারভিউ সুযোগ করে দেওয়ার জন্যই আমরা আজকে রাজপথে প্রধানত। কারণ দশ বছর ধরে আপার প্রাইমারিতে কোনো চাকরির পরীক্ষা হয়নি। দশ বছর আগে পনেরো সালে একবার পরীক্ষা হয়েছিল, ষোলো সালে তার রেজাল্ট বেরিয়েছে, তারপর থেকেই ষোলো থেকে ছাব্বিশ পড়ে গেছে, এখন অবধি একটাও পরীক্ষা হয়নি। এবং এই প্রসেসটাই যে চলছে, তার মধ্যে এখনো পর্যন্ত যা রিক্রুটমেন্ট হয়েছে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটা সিটের মধ্যে এখনো অবধি পাঁচ হাজার চারশো একটা সিট সরকার মানে কমিশনের তরফ থেকে বলছে বাকি আছে। তাহলে কেন আমরা যারা রয়েছি আমাদেরকে না নিয়ে কেন নতুন পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি জারি করার কথা সরকার বা কমিশন বলবে? কারণ আমরা তো প্রত্যেকে ইন্টারভিউ, আমাদের ট্রেনিং রয়েছে এবং প্রত্যেকে আমরা টেট পাস ট্রেন্ড, আমাদের প্রত্যেকের বিএড বা ডিএলএড ডিগ্রি রয়েছে। তাহলে কেন আমাদের না নিয়ে নতুন পরীক্ষার্থীদের কথা নেওয়া কথা চিন্তা করা হবে? আমরা বলছি না আমাদের সরাসরি নেওয়ার কথা, আমরা বলতে চাইছি যে ইন্টারভিউ নিয়ে আমাদেরকে নিয়োগ করা হোক। কেননা আমাদের যাদের দশ বছর ধরে আমরা বঞ্চিত, তাদের অনেকের বয়স পার হয়ে গেছে, কারোর কারোর বয়স পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ হয়ে গেছে। আজকে আপনারা বলুন, আমরা মানবিকভাবে মানসিকভাবে আমরা ভেঙে পড়েছি প্রত্যেকে, কারণ দশ বছর ধরে আমরা কোনো চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারিনি, দশ বছর ধরে পরীক্ষা নেই সেরকম ভাবে। পরীক্ষা না থাকার ফলে কি আমরা চুপচাপ বসে রয়েছি? এই বসে থাকার ফলে এখন কি আর সেই মানসিকতা আছে নতুন প্রসেসের মধ্যে আমরা অংশগ্রহণ করব এবং সেই প্রসেসে পরীক্ষা দিয়ে আমরা চাকরির জন্য পাশ করতে পারবো টেটে? তাহলে আমরা যে চাকরিটার জন্য পাশ করেছিলাম সেটার জন্য কেন আমাদেরকে নিয়োগ দেওয়া হবে না? প্রাইমারির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে একবার টেটে পাশ করলে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে যেটা আজীবন ভ্যালিড রয়েছে, তাহলে সেটা আপার প্রাইমারির জন্য কেন নয়? প্রাইমারির যে রায় হয়েছে বত্রিশ হাজার চাকরি প্রার্থী যাদেরকে মানবিকতার দিক থেকে যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, জজ সাহেব বলেছেন যে এটা মানবিক রায় দেওয়া হচ্ছে একটা, কারণ তাদের এতদিন ধরে তারা চাকরি করেছে, তাদের পরিবার আছে, এই পরিবারগুলোকে তারা এইভাবে একটা বিপদের মুখে ঠেলে দিতে পারেন না। তাহলে আমাদের পরিবারগুলোর কি অবস্থা, যারা দশ বছর ধরে বঞ্চিত হয়ে রয়েছে, আমাদের পরিবারগুলোর মুখে ভাত তুলে দেওয়ার জন্য সরকার বা কমিশন কেন এইভাবে উদ্যোগ নিচ্ছেন না?
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। এই মহামিছিলে, এই ধর্ণা মঞ্চে, এই রক্তে রক্তে, এই শিরায় শিরায়, এই হৃৎপিণ্ডে, এই আমাদের দাবি, এই একটাই দাবি, এই গেজেট মেনে এই রাজপথেতে, এই কালীঘাটে, এই বিকাশ ভবনে, এই একতা সাধনে, এই আমাদের দাবি, এই একটাই দাবি, এই আমাদের দাবি, এই একটাই দাবি।
আজকে এগারো বছর ধরে আমাদের একটাই দাবি, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট করে তারপরে নিয়োগ করতে হবে। দু হাজার চোদ্দ সালে যখন প্রথম নোটিফিকেশন জারি হয়েছিল তখন বলা হয়েছিল চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটা সিট আছে। দু হাজার পনেরোতে পনেরোতে পরীক্ষা দিলাম, তারপরে দু হাজার ষোলো সালে তার রেজাল্ট বেরোলো। সেখান থেকে এতদিন পর্যন্ত বিভিন্ন টালবাহানা করার পরেও আজকে দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে গেছে, দু হাজার ছাব্বিশ সালের আর কিছুদিন হলেই তো দু হাজার ছাব্বিশ সাল শেষ হয়ে যাবে, খুব বেশি দিন বাকি নেই। বছর শুরু মানে বছর শেষ। সেইখানে দাঁড়িয়েও এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন তাদের নির্বুদ্ধিতার জন্য আট হাজার সিটও পূরণ করতে পারেনি। সেই আট হাজার সিট যে পূরণ করতে পারেনি, সেখান থেকে যে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ সিট, টোটাল সিটটাই কিন্তু আমাদের জন্যই সিট। অনেকভাবে অনেক টালবাহানা দেখানো হয়েছে, আর কিন্তু কোনো টালবাহানা চলবে না আমাদের সাথে। ওই বাদবাকি সিটে আমাদের নিয়োগ করতে হবে, এটাই আমাদের দাবি।
এই যে দীর্ঘদিনের বঞ্চনা, তার মধ্যে অধিকাংশ বয়স পেরিয়েছে চাকরি,
আমারই বয়স পেরিয়ে গেছে, আমি আর পরীক্ষায় বসতে পারবো না কোনোদিন।
কি বলবে মাননীয়?
দাবি তো আমাদের একটাই প্রথম থেকেই, যে যে সমস্ত ছেলেরা পরীক্ষায় বসেছিল তখন তারা কি অপরাধ করেছে। আমাদের একটাই মাত্র ছেলে আছে, একজন ছেলে আছে সাউথ চব্বিশ পরগনার ত্রিদিবেশ পুলে, তারই বয়স তেত্রিশ বছর।
আর আমাদের সাতান্ন বছর পর্যন্ত বয়স হয়ে গেছে এমনও ক্যান্ডিডেট আছে। আপনারাই বলুন, যে ছেলেটা সাতান্ন বছর পরীক্ষা, সাতান্ন বছর এখন যার বয়স হয়েছে, সে আর কটা দিন চাকরি করবে? এখনো পর্যন্ত এরকম টালবাহানা চলছে আমাদের সাথে।
তারপরে আমাদের মহামিছিল শেষ করে আমরা ডেপুটেশন দিতে যাব নবান্নে। সিট আপডেট করতে হবে, যেহেতু প্রাইমারিতে সিট আপডেট হয়েছে। সমস্ত সহযোদ্ধাদের বলছি আপনারা এক জায়গায় চলে আসুন। আপার প্রাইমারি কত স্কুল হয়েছে, কত শিক্ষক সাজাতে চেয়েছি সমাজটাকে সুন্দরভাবে, সমাজের সমস্ত নিষ্পাপ শিশুদের তাদের যে মেধার বিকাশ করাতে চেয়েছি, এটা আমাদের অপরাধ। এই হাততালিতে, এই গলা ছেড়ে, এই রাজপথেতে, এই আমাদের দাবি। তালা ঝুলছে, তালা তালা ঝুলছে, রাঁধুনি সেখানে মিড ডে মিলের রাঁধুনি তিনি পড়াচ্ছেন। শিক্ষকতার জন্য আমরা লড়াই করছি, আমাদের আচার আচরণ আমরা আপনাদের অসুবিধা করতে চাই না। আমরা আপার প্রাইমারি টেট পাস সকল এমএ দিয়ে চাই না। আমরা এই সুন্দর ভুবনে সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে চাই।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।